নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। Lakshmi Chanar Dinjaponer নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ শুক্রবার, সময় এখন সন্ধ্যে 6:30। আমরা ব্রডওয়েতে D2 দোকানটিতে একটু এসেছিলাম Christmas এর জন্য কিছু কেনাকাটা করতে। গত বছরে সব কিছু কেনা হয়েছিল, তাই এবছর 3-4টে ঘর সাজানোর জিনিস নেওয়া হয়েছে। আর ব্রডওয়ে রাস্তাটাকে দেখো কত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। এই ব্রডওয়ে রাস্তাটিতেই একটা বড় ক্রিসমাস ট্রি আছে, কিন্তু সেটা এখন দেখতে যাব না, কারণ ঠান্ডাটা বাড়ছে। আর আমাদের বাড়ির ক্রিসমাস ট্রিটাও আজকে বের করে সাজাবো ঠিক করেছি। এই রাস্তাটার বাড়িগুলো অল্প করে সাজানো দেখে আজ আমরা এই রাস্তাটা দিয়েই ফিরছি। আমরা প্রায় চলে এসেছি আমাদের বাড়ির সামনের রাস্তাটায়। আর এই বাড়িটার আলোকসজ্জাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই স্নোম্যানটাকে রোজ শুয়ে থাকতে দেখেছি, আজ প্রথম ওকে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি।
হ্যালো ঠাকুর নম, হরে কৃষ্ণ বলে দাও, তুমি বলে দাও বেবি, বলবে না?
ঘরে ফিরে এসে আগে সন্ধে দিয়ে নিলাম। এখন ক্রিসমাস ট্রিটাকে ডেকোরেশনের জন্য আমাদের কেনা সমস্ত জিনিসপত্রগুলো এক জায়গায় করে নিয়েছি। চলো এখন ধাপে ধাপে ক্রিসমাস ট্রিটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক।
আমাদের এই ক্রিসমাস ট্রিটা 4 ফুট লম্বা। এটা একটা artificial green Canadian pine Christmas tree. এই গাছটিতে আছে 270টা টিপস আর সাথে আছে প্লাস্টিক ট্রি স্ট্যান্ড। আর এই গাছটির দাম পড়েছিল $20। প্রথমে বাক্স থেকে ট্রিটাকে বার করে নিলাম, তারপর কালো রঙের যে স্ট্যান্ডগুলো ছিল সেটাতে ভালোভাবে গাছটাকে আটকে নিয়েছি। এখন গাছটির প্রত্যেকটা টিপসগুলোকে ভালোভাবে ছড়িয়ে নেব। এই ট্রিটার টিপসগুলো সব তার দিয়ে তৈরি হওয়ায় হালকা করে বেঁকিয়ে নিলে একটা সুন্দর পাইন ট্রি হয়ে যাবে। গাছটার সমস্ত টিপসগুলো বেঁকিয়ে ছড়িয়ে নেওয়ার পরে এরকম দেখতে লাগছে। আর অদৃশ কিন্তু ট্রিটাকে অর্নামেন্টস দিয়ে সাজাতে শুরু করে দিয়েছে। এখন গাছটিকে ভালোভাবে লাইট দিয়ে সাজিয়ে নেব। লাইট দিয়ে গাছটাকে সাজিয়ে নিয়েছি। এখন চলো একবার সুইচ অন করে জ্বালিয়ে দেখে নেওয়া যাক।
যাও লাইট অফ করে এসো, যাও যাও যাও, লাইট সুইচ অফ করো, ওই জ্বালাতে হবে তো তা। Ready, 1 2 3, ইয়ে! Dance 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 dance. আমাদের Christmas tree, wow so beautiful, right baby? <laughs> Thank you. চলো যাও, সুইচ দিয়ে এসো, সুইচ দিয়ে এসো, এখনো সাজাতে হবে, যাও সুইচ দিয়ে এসো, যাও। লাস্ট, হ্যাঁ, এখন আমরা ফিতে পরিয়ে নেবো। এবার পিঙ্কটা দিই।
তারপর ব্যাগ থেকে গাছটিকে সাজানোর জন্য জিনিসপত্রগুলো সব বার করে নিয়েছি। এখন ফিতে দিয়ে সুন্দর করে গাছটাকে সাজিয়ে নেব। প্রথমে ফিতের ডগাটাকে গাছের একটা টিপে মুড়িয়ে নিয়েছি, তারপর জলের ঢেউয়ের মতো আকার দিয়ে ফিতেটাকে টিপসে আটকে সাজিয়ে নিচ্ছি।
আমি তো আমার মতো ফিতে দিয়ে গাছটাকে সাজানোর কাজ করছি, আর অদৃশ্য কিন্তু টুকটুক করে গাছটিকে সাজিয়েই চলেছে। এখানে দেখো বাবা ছেলে ডিস্কো লাইটস নিয়ে খেলা করছে। এই লাইটটাতে 10 রকমের লাইট হবে। দেখতে তো ভালো লাগছে, কিন্তু এরকম লাইট আমাদের লাগবে না। এই লাইটটাকে পাল্টে অন্য একটা লাইট নিয়ে আসতে হবে। এখনও আরও কিছু গাছটাকে সাজানোর জন্য অর্নামেন্টস আছে, সেগুলোকে দিয়ে গাছটাকে সুন্দর করে সাজিয়ে নিই। আমাদের ক্রিসমাস ট্রিটা সাজানো প্রায় শেষের দিকে, আর অদৃশ এক জায়গায় অনেকগুলো করে বল ঝুলিয়ে দিয়েছে, তাই আবার সব আলাদা আলাদা জায়গায় সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
Adrish, look at daddy. Here, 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 look at daddy.
Star, yes, last.
Give a kiss. Look at me and then give a kiss. Look at me and then give kiss. Ah, you are a good boy.
চলো ছেড়ে দাও। ও আচ্ছা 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 আচ্ছা, ফ্লামিঙ্গো ফ্লামিঙ্গো কোথায় যাবো? এখানে। হ্যাঁ বেবি, হ্যাঁ চলো এবার স্টার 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 স্টার।
এসো, স্টার্ট করতে হবে, এসো। হ্যাঁ, তুমি তো পাবে না, তো চেয়ার নিয়ে এসো, যাও। 1 2, দাঁড়াও দাঁড়াও, এইদিকে সোজা। হ্যাঁ, না, এবার করো, এবার করো, এবার করি। 1 2, ইয়ে ইয়ে, merry Christmas.
Clap, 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 baby, clap, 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 clap.
Lights, lights, wait, wait, lights. 1 2 3. Wow, so beautiful. Clap, clap. Merry Christmas, come, come.
Light
Wow.
এই যে দেখো, আমাদের এবছরের জন্য ক্রিসমাস ট্রি সাজানোর পর কতটা সুন্দর দেখতে লাগছে। টুকটাক কিছু পছন্দের অর্নামেন্টস দিয়ে ট্রিটাকে সাজিয়েছি। আর এই ফ্লেমিঙ্গোটা ছাড়া বাকি সব কিছু গত বছরে কেনা হয়েছিল। আর এবছর এই রিথ আর টেবিল টপ ডেকোরেশনগুলো কেনা হয়েছে। এখন এগুলোকেও সুন্দর করে সাজিয়ে নেব। এগুলোকে দুটো জানালায় বসিয়ে রাখবো। এদিকে অদৃশ খেলা শুরু করে দিয়েছে তার ছোট্ট ছোট্ট অ্যানিমালসদেরকে নিয়ে। এবছর এতটুকুই আলোকসজ্জা দিয়ে আমাদের ছোট্ট ঘরটাকে সাজিয়ে তুললাম। বাকি থাকলো শুধু লাইটটা। পছন্দের একটা লাইট কিনে এনে সাজিয়ে দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো, অদৃশকে এখন একটু টিভিতে গান চালিয়ে দিয়েছি, আর সেই গানের তালে তালে কেমন নাচ করছে দেখো।
ট্রির সামনে, ট্রির সামনে নাচো।
অদৃশের এত সুন্দর নাচ দেখে আমার গান মনে আসছে। তোমরা দেখো গো তাকাইয়া, অদৃশ নৃত্য করে কোমর দুলাইয়া, তবে এখানে পকেটে হাত রাখিয়া।
আমাদের এই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলোকে তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তাহলে আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। কেমন লাগলো আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশন অবশ্যই জানিও কিন্তু। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুকা দুকা, হরে কৃষ্ণ।